আচ্ছা, আমরা আজকে বাংলাদেশের ম্যাপ আঁকবো। তো বাংলাদেশের ম্যাপটা আঁকার ক্ষেত্রে আমরা কিছু ভাগ করে নেব। আমরা এখান থেকে নিয়ে বাংলাদেশ মোটামুটিভাবে আমাদের এই অংশটা ধরে নাও, এটা বাংলাদেশের অংশ, ঠিক আছে? এখন এটা আরো মাপজোক দিয়ে করা যায়, মাপজোকটা আরো নিয়ে নেওয়া যায়। তোমাদেরকে আরো শর্টকাট ভাবে আমি দেখাই দেবো। প্রথমত একটা শেপ নিয়ে আসলাম। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের যে সেক্টরগুলো ভাগ করবো এটা কিভাবে করবো। প্রথমত হচ্ছে তোমার 6 নম্বর সেক্টর, এখানে আগে একটা দাগ দিয়ে নিবা, এই কর্নার থেকে নিয়ে এই পর্যন্ত আসবে, এটা হচ্ছে 6 নম্বর সেক্টর। ঠিক এই মধ্যবিন্দু পর্যন্ত সেটা কি হয়, এটা এই জায়গা থেকে এই অংশটা, তার মানে দাগটা নিচে কি প্রথমত এখানে, তারপরে এখান থেকে এই দাগটা নিয়ে আসে একটু উপরে গিয়ে এটা, এই জায়গাটাকে আমরা ভাগ করবো কয়েকটা ভাগে। যেমন সরাসরি আমরা এখান থেকে এই অংশটা হাইড করবো। খেয়াল করি একটু, এই ভাগের অংশটাকে করার আগে আমরা আগে এইটাকে দাগ দিয়ে নিই। এই জায়গায় আবার দুইটা অংশ আছে, একটা উপরের অংশটা আছে আর পরের অংশটা হচ্ছে এটা। এরপরে আমরা আসি এই অংশটাকে ভাগ করবো, এই জায়গা থেকে নিব, এই দাগটা নিয়ে এটা কাট করে দেবো, এটা সরি এটা একটু কাটবে না। পরেরটাতে হচ্ছে তোমার, তাহলে আমরা মোটামুটি ভাবে আমাদের সেক্টরগুলোকে ভাগ করলাম। হাসতেছো, বুঝতে সমস্যা হয়েছে? হ্যাঁ, হাসলা কেন? প্রশ্ন করবো, আমাকে প্রশ্ন করবো।
মানে স্যার আমরা এভাবে আর্ট করতে আমরা পারবো না, এটা একটু কঠিন হয়ে যাবে।
তোমরা পারবে না আমি জানি, তোমরা পারবে না আমি জানি। আমি আপাতত করলাম, আমি আরেকটা তোমাদেরকে দেখাবো, শর্টকাট ওয়েতে দেখাবো, ঠিক আছে? এটা আমি একটা করলাম। মূলত হচ্ছে যে আমরা সেক্টরগুলো করিনি, এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, 5 নাম্বার, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার। হ্যাঁ, এই যে পানি হচ্ছে কি নো সেক্টরটা হচ্ছে 10 নম্বর সেক্টর ছিল, ঠিক আছে? নো সেক্টরটাকে আমরা 10 নম্বর সেক্টর হিসেবে ধরে নিই। তাহলে এটা হচ্ছে 10 নম্বর সেক্টর, আর 11 নম্বর সেক্টর হচ্ছে এটা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা 11। হ্যাঁ, ওরা ভাগ করা হয়েছে এভাবে, মানে এই সেক্টরগুলোতে
আর এটা তো এক নম্বর থেকে হওয়া উচিত ছিল।
দেখ তোমরা যখন করবা একবারে বুঝে নাও। প্রথমত হচ্ছে যে রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান,
ওই যে রাজশ্রী একটু সাথে বছর আমার বাসায় নাকি অনুষ্ঠান আছে।
যাও যাও, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে এটা শর্টকাটে আমি দেখাবো। মূলত হচ্ছে এই দাও, এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে আমরা কিভাবে ভাগ করছি? 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 7 8 9 10 আর 11। 10 নম্বর সেক্টরটা ছিল নো সেক্টর, কথা। 1 নম্বর সেক্টর, 2 নম্বর সেক্টর, মানে মোটামুটি ভাবে এখানে কিন্তু ঢাকা 2 এবং 3 নম্বর সেক্টরের মধ্যে ছিল। এখন কোন সেক্টরে কোন কোন জেলা ছিল সেটা কি তুমি বলতে পারবে? 6 নম্বর সেক্টরে কোন কোন জেলা ছিল?
ভুলে গেছি অনেক।
কুড়িগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 6 নম্বর। তাহলে কুড়িগ্রামটা তোমাদের এই জেলাটায় দিয়ে দাও তারপরে।
এখান থেকে একটা বই।
তাহলে ঢাকা ছিল হচ্ছে,
তাহলে ঢাকা ছিল কত? এই জায়গায়, ঢাকা তো এখন এই জায়গা জুড়ে, তাহলে 2 আর 3, 3-এর মাঝামাঝি জায়গায়।
তাহলে লালমনিরহাটও ছিল হচ্ছে 6 নম্বর সেক্টরে লালমনিরহাট।
2 নম্বরের কিছু অংশ, হ্যাঁ 6 নম্বর সেক্টরে লালমনিরহাট ছিল।
চট্টগ্রাম
চট্টগ্রাম তো এই যে এখানে 1 নম্বরে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার সব এখানে।
ওটি কি 5 নম্বর ছিল?
আচ্ছা, 2 নম্বর সেক্টরে অনেকগুলো ছিল। তোমরা যেটা করবা, কোন সেক্টরে কোন কোন জেলা ছিল এগুলো তোমরা একটা বড় ম্যাপ করতে পারবে না, এখানে লিখতে পারবে না কোন কোন জেলাগুলো 1 নম্বর সেক্টরের যে জেলাগুলো লেখা যাবে কি? করা যাবে না?
আমার শুধু চট্টগ্রামের কাছে না, মানে মনে করো 6 নম্বর সেক্টরে কোন কোন জেলা, যেমন এখানে দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়।